Student, welcome to our study channel. দেখো, SSC GD ক্যান্ডিডেটের জন্য একটা বিরাট বড় আপডেট যে SSC GD র ফিজিক্যাল ডেট তোমাদের সামনে চলে এসেছে। অনেকে নোটিশ দেখে নিয়েছো, ঠিক আছে? তো সেই নোটিশটি রিয়েল, ঠিক আছে, না ফেক? আর রিয়েল কি ফেক সেটা তো এক নম্বর বলবো। দ্বিতীয় নম্বর কথা যে তোমাদের কবে থেকে তোমাদের কী কী শুরু হচ্ছে এবং কিভাবে এভাবে নতুনভাবে যে করার কথা ছিল, যে আইটিবিপিকে দেওয়া হয়েছিল দায়িত্ব, তো সেখানে যেখানে তোমাদের বলা হয়েছে যে একটা নতুন ডিভাইসের মাধ্যমে, ঠিক আছে, সেই ডিভাইসটা এবার ইউজ হবে কি হবে না, ঠিক আছে? তো সমস্ত কিছু নিয়ে একটি সম্পূর্ণ কমপ্লিট ভিডিও, যেখান থেকে তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, প্রথমে আমি চলে যাচ্ছি নোটিশে, বেশি কিছু কথা না বলে একদম বড় বড় করে মেনশন করা আছে। দেখো, নোটিশ ফর পিইটি পিএসটি, ঠিক আছে? কি বলছে? Recruitment for the fill up vacancy for the post of constable G D in the Central Armed Force Police, C A P F S, S S F and Riflesman G D in Assam Rifle examination দু হাজার চব্বিশ, ঠিক আছে? দেখতে পাচ্ছ ক্লিয়ারলি। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো ভালো করে, তোমরা নিজেরাই লক্ষ্য করো যে বলছে refers advertisement notice number, notice date চব্বিশ এগারো দু হাজার তেইশ, ঠিক আছে? তো এই এই যে নোটিশ ডেটটা দেওয়া আছে, এটা কিন্তু ঠিকঠাক দেওয়া আছে, পারফেক্ট, ঠিক আছে? চব্বিশ এগারো দু হাজার তেইশ। For the notice for the recruitment of the post of G D Central Armed Force Police Force and S S F Riflesman Assam Rifle has been publish, ঠিক আছে? এই তারিখে তোমাদের নোটিশটা পাবলিশ হয়েছিল, এটা একদম পারফেক্ট, কোনো কিছু ভুল নেই। তারপরে কি বলছে? Next stage for the recruitment. তারপরে দেখো, দ্বিতীয় নম্বর পয়েন্টে কী বলছে? Next stage for the next stage for the subject recruitment, that is P S T, P E T document verification, details medical examination, review medical examination মানে remedical and C B T qualified shortlisted candidate schedule আঠারো আট দু হাজার চব্বিশ টু আঠাশ নয় দু হাজার চব্বিশ অনওয়ার্ড সাইমেন্টেনিয়াসলি। তো এবারে তোমাদেরকে একটা নতুন জিনিস তোমাদেরকে বলছি, এর আগে যেটা হতো না, এই নোটিশের মাধ্যমে যেটা আছে, তোমাদের একসঙ্গে হবে পিইটি, ঠিক আছে, তার সঙ্গে হবে পিএসটি, তারপরে কি হবে ডিভি এবং রিমেডিকেলও হবে, ঠিক আছে, রিমেডিকেল। তো এগুলো কি একসঙ্গে করা কোনোভাবে সম্ভব? তো সেটাও একটা বিষয় আছে। আমি নোটিশটা কমপ্লিট করে নিই, তারপরে আমি তোমাদেরকে এক এক করে তুলে ধরছি, ঠিক আছে? তো এবার তিন নম্বরে কি আছে দেখো, বলছে e admit card qualified shortlisted candidate will be made available live on C R P F website. এটা কিন্তু লক্ষ্য করো, সিআরপিএফ ওয়েবসাইট, এটা কিন্তু আইটিবিপির ওয়েবসাইট বলছে না, ঠিক আছে? তো এটা এক নম্বর পয়েন্ট মাথায় রাখো, সিআরপিএফ ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, সিআরপিএফ ওয়েবসাইটের এ দিয়ে দিয়েছে আফটার হচ্ছে আট আট দু হাজার চব্বিশ। মানে তোমাদের কি হয়েছে, যে তিনটে জিনিস মাথায় লক্ষ্য করো, যে তোমাদের নোটিশ দিয়েছে কবে, নোটিশটা কবে দিয়েছে সেটা তারপরে বলে দিচ্ছি। দেখো তারপরে কি বলছে চার নম্বরে, candidate advised for C R P F website regularly to know the latest update on the subject matter. তোমরা নিজস্বভাবে সিআরপিএফ ওয়েবসাইট রেগুলারলি ভিজিট করতে থাকো, লেটেস্ট আপডেট পেয়ে যাবে ওখান থেকে, ঠিক আছে। এবার তোমাদেরকে আসি, দেখো এখানে সাইন করা এসে গেছে ডিআইজি ডিটি সিআরপিএফ, ডেট হচ্ছে কত, বাইশ সাত দু হাজার চব্বিশ। তাহলে তোমাদের নোটিশটা পাবলিশ হচ্ছে কবে? তিনটে জিনিস লক্ষ্য করো, নোটিশটা পাবলিশ হচ্ছে কবে? নোটিশটা পাবলিশ হচ্ছে বাইশ সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? আট আট দু হাজার চব্বিশ। এবং তোমাদের ফিজিক্যালটা কবে চালু হচ্ছে? ফিজিক্যালটা চালু হচ্ছে আঠারো আট থেকে আঠাশ নয় অবধি। তিনটে ডেট তোমরা ভালো করে দেখে নাও। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, যে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে মিনিমাম পনেরো থেকে ম্যাক্সিমাম তিরিশ দিনের মধ্যে তোমাদের নোটিশ আসার পরে ফিজিক্যালের ডেট হবে। তো দেখো বাইশ তারিখ নোটিশ বেরিয়েছে, আঠেরো তারিখ ফিজিক্যালের ডেট, মানে প্রায় অ্যাপ্রক্স পঁচিশ দিন ছাব্বিশ দিনের মধ্যে তোমাদের ফিজিক্যাল হচ্ছে কিন্তু। তো আগের কথাগুলো ভিডিওটা আমার তোমরা যদি না দেখে থাকো তোমরা গিয়ে দেখতে পারো, প্লে লিস্টে আছে, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে মেন যে পয়েন্টগুলোতে আসি, যে এত সব কিছু তো হলো, তাহলে ফিজিক্যালটা কি একসঙ্গে হবে? মানে ফিজিক্যালের সঙ্গে সঙ্গে ডিভি মেডিকেল বা রিমেডিকেল এটা কি কোনোভাবে সম্ভব? দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এটা হয়তো এবারে প্রথম হচ্ছে তাই তোমাদের হচ্ছে বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আমি তোমাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি। এই নোটিশটা তোমরা দেখো, দু হাজার তেইশে ট্রেডসম্যানের নোটিশ, ঠিক আছে, যেটা দেখো দশ সাত দু হাজার চব্বিশ থেকে যার ফিজিক্যাল চলছে, ঠিক আছে। এই নোটিশটা তোমরা অলরেডি দেখে নিয়েছো আশা করি, যদি না দেখে থাকো অবশ্যই দেখো। তো এখান থেকে আমি তোমাদেরকে একটা জিনিস বোঝাচ্ছি, দেখো next stage for the recruitment for the P E T, P S T, pre medical test, document verification এবং ডিএমই এবং রিভিউ মেডিকেল এক্সামিনেশান, রিমেডিকেল। দেখো এখানেও কিন্তু এটা কিন্তু এখনও চলছে, এখনও শেষ পায়নি, ঠিক আছে, এটা এখনও চলছে। তাহলে যদি এখানে যদি একসঙ্গে তোমার পিইটি, পিএসটি, ডিভি, ডিএমই এবং আরএমই কতগুলো স্টেজ? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা স্টেজ যদি এখনই চলতে পারে তাহলে তোমাদের তো তারপরে স্টেজ কেন হবে না? তো এটা নিয়ে কোনো রকম মনের মধ্যে কোনো দ্বিধা রাখার দরকার নেই যে এটা ফেক, ঠিক আছে? মানে এই প্রসেসটা ফেক, এই প্রসেসটা এইবার থেকে চালু করেছে, হান্ড্রেড পারসেন্ট হবে। কিন্তু আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, যেটা তোমাদের আইটিবিপিকে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু এবারে আইটিবিপি নিচ্ছে না, এবারে কিন্তু বড় বড় করে লেখা আছে দেখো, এখানে কিন্তু সিআরপিএফই নিচ্ছে এবং সিআরপিএফের ওয়েবসাইট থেকেই তোমাদের রেজাল্টটাও পাবলিশড হয়েছিল, তোমরা মনে করো, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে মেন যে পয়েন্টটা বলতে পারি, এই নোটিশটা ninety nine point nine percent believe করতে পারো, ঠিক আছে? এবার zero point zero one percent সেটার কথা বলতে পারবো না, সেটা এসএসসি যখন খুশি তার ডেট চেঞ্জ করতেই পারে নোটিশ দিয়ে, ঠিক আছে? কিন্তু তোমরা এই ডেটটা মেনেই চলো যে আঠেরো আট দু হাজার চব্বিশ থেকে আঠাশ নয় দু হাজার চব্বিশ, এটাই তোমাদের ফিজিক্যাল ডেট এবং এই ফিজিক্যাল ডেটেই তোমাদের ফিজিক্যাল হবে। এই মেন্টালিটি রেখে তোমরা ভালো করে প্রিপারেশান now R all the best. তোমরা ভালো করে মাঠ ক্লিয়ার করে এসো, তাহলে কিন্তু তোমাদের জয়েনিংয়ের স্বপ্নটা কিন্তু পূরণ হবে। জয় হিন্দ।